বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে এমন একটা বিষয় নিয়ে খোলাখুলি কথা বলবো, যেটা নিয়ে সমাজে অনেক কৌতূহল আছে, কিন্তু কেউ খোলামেলা আলোচনা করে না। বিষয়টা হল, বয়স্ক মহিলারা কখন সহবাসের জন্য মানসিকভাবে প্রস্তুত হন অথবা কখন তাদের মধ্যে সেই তীব্র আকাঙ্ক্ষা জাগে। শোনো, এই ভিডিওর উদ্দেশ্য কাউকে হেয় করা নয়, বরং একজন নারীর শরীর ও মনের পরিবর্তনকে সম্মান দিয়ে বোঝা। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে শোনো, তুমি জানলে সত্যিই চমকে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা, নারী যখন বয়সে পরিপক্ক হন, তখন তার জীবনের অনেক কিছুই বদলে যায়। শুধু শরীর নয়, মন, অনুভূতি, এমনকি চিন্তাভাবনার ধরনও পাল্টে যায়। অনেকেই ভাবে বয়স্ক হলে নাকি নারীর যৌন ইচ্ছা কমে যায়, কিন্তু সত্যিটা একেবারে উল্টো হতে পারে। অনেক নারীর ক্ষেত্রে বয়সের সঙ্গে সঙ্গে শারীরিক চাহিদা আরও গভীর হয়। তবে সেই চাহিদা শুধুমাত্র দেহের নয়, ভালোবাসা, সান্নিধ্য আর সম্মানের তৃষ্ণা। তাহলে প্রশ্ন হল, বয়স্ক একজন নারী কখন সহবাসের জন্য তীব্র আকাঙ্ক্ষা অনুভব করেন? চলো ধাপে ধাপে বুঝে নেই, বিজ্ঞান, মনস্তত্ত্ব আর বাস্তব জীবনের আলোচনার মাধ্যমে। প্রথম কারণ, হরমোনাল পরিবর্তন। বয়স যখন 40-এর কোঠা ছুঁয়ে যায়, তখন নারীর শরীরে হরমোনের পরিবর্তন শুরু হয়। এস্ট্রোজেন কমে, কিন্তু অনেক সময় টেস্টোস্টেরন তুলনামূলক সক্রিয় থাকে। এই পরিবর্তন অনেক নারীর মধ্যে নতুন এক অনুভব জাগায়। তারা নিজেদের শরীরকে নতুন করে চিনতে শুরু করে। এই সময়ে যৌনতা শুধু শারীরিক প্রয়োজন নয়, এটা এক ধরনের আবেগের মুক্তি, একটা চাওয়া, ভালোবাসা পেতে, ছোঁয়া পেতে, অনুভব করতে। দ্বিতীয় কারণ, মানসিক শূন্যতা ও আবেগের তৃষ্ণা। বন্ধুরা, যখন একজন নারী বহু বছর সংসার, সন্তান, দায়িত্বে ডুবে থাকেন, তখন অনেক সময় তিনি নিজের ভেতরের নারী সত্তাকে ভুলে যান। কিন্তু বয়সের একটা পর্যায়ে এসে সন্তান বড় হয়ে গেলে, দায়িত্ব কিছুটা কমে গেলে তিনি আবার নিজের দিকে তাকান, নিজের মনের দিকে। এই সময়ে যদি তিনি একা থাকেন বা সঙ্গীর সঙ্গে দূরত্ব তৈরি হয়, তাহলে মনের ভেতরে এক অদ্ভুত শূন্যতা কাজ করে। আর সেই শূন্যতা থেকেই জন্ম নেয় নতুন করে ছোঁয়া পাওয়ার আকাঙ্ক্ষা, ভালোবাসা পাওয়ার আকুলতা। তৃতীয় কারণ, আত্মমর্যাদা ও নিজের প্রতি ভালোবাসা।
অনেক বয়স্ক নারী আছেন যারা এই বয়সে এসে নিজেদের নতুন করে আবিষ্কার করেন। তারা নিজের যত্ন নেন, নিজেকে সাজান, ফিট রাখেন, আত্মবিশ্বাসে ভরপুর থাকেন। এই আত্মবিশ্বাস থেকেই জাগে এক বিশেষ অনুভব, নিজেকে সুন্দর, কাম্য আর আকর্ষণীয় মনে হওয়া। এই মনস্তাত্ত্বিক আত্মমর্যাদা তাদের মধ্যে যৌন আকর্ষণ ও আগ্রহ বাড়িয়ে দিতে পারে। চতুর্থ কারণ, সম্পর্কের উষ্ণতা ফিরে পাওয়া। বয়স্ক দম্পতির ক্ষেত্রেও দেখা যায়, অনেক বছর পর সম্পর্ক আবার নতুন রঙে রাঙিয়ে ওঠে। সন্তান বড় হয়ে গেলে, দায়িত্ব কমে গেলে তারা নিজেদের জন্য সময় পায়, কথা বলে, ভ্রমণে যায় আর ধীরে ধীরে পুরনো রোমান্স ফিরে আসে। এই আবেগীয় পুনর্মিলনই অনেক সময় শারীরিক সম্পর্কের আকাঙ্ক্ষা বাড়িয়ে দেয়। তখন সহবাস হয়ে ওঠে একটা ভালোবাসার প্রকাশ, না যে শুধুই শারীরিক চাহিদা। পঞ্চম কারণ, একাকিত্ব ও সঙ্গের প্রয়োজন। যখন একজন নারী একা থাকেন, বিধবা, ডিভোর্সড বা সঙ্গী দূরে, তখন একাকিত্ব তাকে মানসিকভাবে ক্লান্ত করে তোলে। এই নিঃসঙ্গতা থেকে জন্ম নেয় মানবিক স্পর্শের আকাঙ্ক্ষা। কারণ ভালোবাসা, যত্ন আর সংযোগ এগুলোই জীবনের শক্তি। অনেক নারী এই পর্যায়ে এসে বুঝতে পারেন, তারা শুধু সম্পর্ক নয়, একরকম আবেগীয় শান্তি খুঁজছেন। ষষ্ঠ কারণ, অতীতের স্মৃতি ও শরীরের প্রতিক্রিয়া। কখনো কখনো পুরনো প্রেম বা অতীতের সম্পর্কের স্মৃতি ফিরে আসে। সেই স্মৃতি, সেই অনুভূতি আবার শরীরে সাড়া জাগায়। এটাকে অনেকেই রি-ইমোশনাল রেসপন্স বলে থাকেন। এটা স্বাভাবিক, লজ্জার কিছুই নয়। মানুষ তো আবেগের জীব, মনে পড়ে গেলে শরীরও প্রতিক্রিয়া জানায়। সপ্তম কারণ, মানসিক স্বাধীনতা ও আত্মবিশ্বাস। বয়স বাড়লে নারী অনেক সময় সমাজের ভয় থেকে মুক্ত হন। তারা ভাবেন, এখন আমি নিজের মতো করে বাঁচব। এই স্বাধীনতা, এই আত্মবিশ্বাস তাদের মধ্যে লুকানো ইচ্ছাকে মুক্ত করে দেয়। এটা এক ধরনের মুক্তির অনুভব, যেখানে নারী তার আবেগকে আর চেপে রাখেন না। তবে একটা কথা খুবই গুরুত্বপূর্ণ, নারীর ইচ্ছা, সম্মতি আর মানসিক প্রস্তুতিই আসল। কোনো সম্পর্ক জোর করে নয়, বোঝাপড়ার মধ্যে দিয়েই হওয়া উচিত। তাই পুরুষদের উচিত নারীর শরীর নয়, তার মনের ভাষা পড়া শেখা। কারণ নারী যখন মানসিকভাবে সংযুক্ত হন, তখনই তিনি শারীরিকভাবে সত্যিকারের উন্মুক্ত হন।
শেষ কথা হলো এটাই। তাহলে বন্ধুরা, এখন আমরা বুঝতে পারছি বয়স্ক নারী কখনো ক্লান্ত হন না ভালোবাসার জন্য, বরং তিনি তখন আরও গভীরভাবে ভালোবাসতে চান। তার চাহিদা শুধুই শরীর নয়, এটা স্নেহ, সান্নিধ্য, বোঝাপড়া আর সম্মানের এক মিলন। তাই এমন নারীর সঙ্গে যদি সম্পর্ক থাকে, তাহলে তাকে বোঝার চেষ্টা করো, তার অনুভূতিকে শ্রদ্ধা করো। তোমরা দুজনেই তৃপ্ত হবে, মনেও শরীরেও। বন্ধুরা, আজকের আলোচনা যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটা একটা লাইক দিও, তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর নিচে কমেন্ট করে জানাও তুমি পরের ভিডিওতে কোন বিষয় নিয়ে শুনতে চাও। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে এখনই করো, কারণ আগামী ভিডিওতেও আমি আসছি এমনই বাস্তব, গভীর ও জীবনমুখী বিষয় নিয়ে। ধন্যবাদ সবাইকে। ভালো থেকো, সম্মান দিয়ে ভালোবাসো।